সুন্দর সুন্দর বাটিকের কালেকশন নিয়ে দুই হাত বহরের বাটিক কালেকশন আজকে শোকেস করে দিব। কিন্তু তার আগে আজকে কিন্তু আমাদের কন্টেস্টের যে উইনার হয়েছে সেই আপুদেরকে দেখানো হবে। কন্টেস্টের উইনার হয়েছে আমাদের পাঁচজন আপু, ঠিক আছে? পাঁচজন আপুকেই আমি হচ্ছে বলে দিব কে কে হয়েছে। আমি কিছুক্ষণ পর হচ্ছে উইনারের নামগুলো ঘোষণা করবো। আপুরা জয়েন হতে থাকুক, ওকে? আপুরা জয়েন হতে থাকুক। আপুরা জাস্ট আপুদের নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে দিবেন, আপুদের লোকেশনে কিন্তু পৌঁছে যাবে গিফট। আমি কিন্তু অনেক বেশি হ্যাপি আপুদের জন্য, পাঁচজন আপু পেয়েছে, ওয়াও। আপুরা একটু জয়েন হতে থাকুন, আগে জয়েন হোক, তারপর আমি দেখিয়ে দিব যে কারা কারা আমাদের উইনার হয়েছে। এই যে লাস্ট উইকের উইনার যারা যারা হয়েছেন তাদের সবার নাম আজকের লাইভে আমি বলে দিব, ঠিক আছে? সো ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে এটা, এই যাচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আমাদের সেম। লং থাকবে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডিও থাকছে 48 ইঞ্চেস প্লাস। ম্যাটেরিয়াল থাকবে পিওর সুতি। এই যাচ্ছে দোপাট্টা, পাঁচ হাতে সুন্দর একটা দোপাট্টা হবে। প্যান্টের কাপড় যাচ্ছে আমাদের 2.5 গজের অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ইয়াসমিন তাসিন হাই, হ্যালো আপু। আপুরা সবাই জয়েন থাকবেন কিন্তু পাঁচজন আপু আজকে গিফট পাবে, গিফট আপুদের লোকেশনে চলে যাবে। আমিও জাস্ট অবাক, পাঁচজন আপু পেয়ে যাবে। সো এই থাকছে আমাদের ফুল ড্রেস, ওকে? এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর পাঁচটা, এই যাচ্ছে আরো চারটা কালার। যার যেই কালার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন বক্স করবেন। এগুলো কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন, আড়াই হাত বহরের বাটিক কালেকশন কিন্তু এগুলো নয়, দুই হাত বহরের বাটিক কালেকশন, ওকে? সো দুই হাত বহরেরগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে পাইকারি প্রাইস, আর খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস। খুচরা প্রাইসটা থাকবে পাইকারি প্রাইস থেকে মাত্র 50 টাকা বেশি। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর design, front side and back side পেয়ে যাচ্ছি আমরা same, okay? Front and back আমরা হচ্ছে সেম পেয়ে যাচ্ছি। আমাদের কাছে কিন্তু অলরেডি উইনারদের নাম চলে এসেছে। সো আপুরা চটজলদি লাইভ জয়েন হয়ে পড়ুন, চটজলদি করে লাইভটা জয়েন হয়ে পড়ুন। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন, পাঁচ হাতের একটা খুব সুন্দর নামাজি দোপাট্টা হবে। লাইভে আমি যাদের নাম বলবো যে আপুরা উইনার হয়েছেন, ওই সবগুলো আপু হচ্ছে গিয়ে কষ্ট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ওকে? কি কন্টেস্ট? কন্টেস্ট ছিল লাস্ট উইকে আপু যে আমাদের সারা সপ্তাহ যারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার সব থেকে বেশি করবে তাদের মধ্য থেকে যে কোনো একজনকে গিফট দেওয়া হবে। বাট আজকে আমরা পাঁচজনকে গিফট দিব, একজনের কথা বলা হয়েছিল বাট পাঁচজন আপু গিফট পেয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা হচ্ছে সবাই এত এত আপুদের রেসপন্স ছিল, দেখা যাচ্ছে একজনকে দিতে গেলে আরো অনেকেই ছিল, তো কি বলবো, এই জন্য পাঁচজনকে আমরা উইনার নিয়ে নিয়েছি। তো এটাই এরকম ভাবেই চলবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, সাথে থাকেন, এভাবে শেয়ার করে যান, লাভ লাইক ও ডান করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে, ওকে? আমি খেলবো অবশ্যই নেক্সট আবার যদি কন্টেস্ট থাকে আমাদের সাথে থাকতে হবে, সাথে থাকলে আপনারা কিন্তু কন্টেস্ট পেয়ে যাবেন। সবাই একটু জয়েন হতে থাকুক, জয়েন হলে দেন আপু বলবো, ঠিক আছে? Israt Jahan best collection, thank you so much, nice, thank you, thank you. আপুরা জয়েন থাকুন, পাঁচজন আপু উইনার হয়েছে, পাঁচজনের নামই বলে দিব, ঠিক আছে? শেয়ার করেন, এই লাইভটাও একটু শেয়ার করতে থাকেন, এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, যেন নেক্সট হচ্ছে আমরা আরেকটা কন্টেস্ট রাখতে পারি, আমরা যেন এভরি উইক হচ্ছে গিয়ে কন্টেস্ট রাখতে পারি। আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি পাশে থাকবেন, আমরা ওইভাবে কিন্তু কন্টেস্ট রাখতে পারবো। ওকে, আমাদের আজকের লাইভটাও বেশি বেশি করে শেয়ার করে দেন। আল্লাহ কে উইনার হলো? আচ্ছা, এটা দেখা যাক। আমাদের 5 জন আপু হয়েছে, আমাদের কাছে অলরেডি হচ্ছে নেম লিস্ট চলে এসেছে। আপুরা জাস্ট জয়েন থাকুন, আমি একটু পরেই বলে দিব, ঠিক আছে? লাইভের মাঝখানে আমি বলে দিব। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেস। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করবেন। ড্রেসের লং থাকছে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডিও থাকছে 48 ইঞ্চেস প্লাস, প্যান্ট থাকছে আমাদের 2.5 গজের অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা।
টাকা দিয়ে নিয়ে যাবেন, আবার নিয়ে আপনার দিয়ে যাবেন।
দোপাট্টা থাকবে 5 হাতের। প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার অ্যাভেলেবল আছে। এটার মধ্যে থাকছে 4টা কালার অ্যাভেলেবল। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। ওকে, যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। জামাগুলো দেখতেই অনেক ভালো লাগে আসলেই আপু। আপুরা বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। আজকে যারা রাইট now লাইভে জয়েন আছেন, যেন আমাদের হচ্ছে অলওয়েজ এরকম কন্টেস্ট রাখতে পারি। আপুরা, আমি যতটুকু শিওর যে আপুরা অনেক বেশি খুশি হবে, কারণ আমাদের কিন্তু একজন আপুকে উইনার নেওয়ার কথা ছিল, তাই না? আগের লাইভে আমি বলেছিলাম না যে শুক্রবার, এর আগের শুক্রবারে আমি বলেছিলাম আপনাদেরকে যে আমাদের লাইক কমেন্ট শেয়ার যে সব থেকে বেশি করবে ওইখান থেকে একজন আপুকে আমরা গিফট করব। বাট পয়েন্ট অনুযায়ী আমরা আজকে 5জন আপুকে হচ্ছে দিব, ঠিক আছে? 5জন আপুকে উইনার নিয়েছি। আপু শেয়ার ব্লক হয়ে যায়, আচ্ছা সমস্যা নেই আপু, পাশে থাকবেন, হয়তো এখন ব্লক হবে, যখন খুলবে তখনই করে দিবেন শেয়ার, সমস্যা নেই। সব আপুদের জন্যই হচ্ছে কন্টেস্ট, তো সবাই হচ্ছে শেয়ার করবেন।
ওই যে কালোর মধ্যে লাল মাত্র
ওকে, কাপড়গুলো সুন্দর, thank you so much. এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা।
মহিলা দিচ্ছেন, কালোর মধ্যে লাল দিচ্ছেন।
অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। Okay, name phone number address দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। হাই আপু, হ্যালো আপুরা যারা নতুন জয়েন হচ্ছেন আমাদের পেজের পাশে থাকবেন সবাই। আজকে আমি হচ্ছে ড্রেসও দেখাচ্ছি, আপুদেরকে খুশির সংবাদও দিতে আসছি। আচ্ছা, এই থাকছে আমাদের আরো সুন্দর তিনটা কালার, যার যে কালারটা পছন্দ হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট। ওকে, আমাদের শোরুমে আসলে কিন্তু আপনার স্পেশাল ডিসকাউন্টে হচ্ছে সব কালেকশন পারচেজ করতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। ওকে আপু, প্রিন্টেড পায়জামা থ্রি পিস নেই। একটু আগে আমি হচ্ছে জয়পুরীর একটা ভিডিও করেছি, ভিডিওটা কিছুক্ষণ পর হয়তো আপলোড করা হয়ে যাবে। জয়পুরীর যে কালেকশনগুলো আছে ওগুলোর মধ্যে সব প্রিন্টেড প্যান্ট পিস, একদম সবগুলোর মধ্যে প্রিন্টেড প্যান্ট পিস। আপু আপনি হচ্ছে আমাদের পেজে কিন্তু সবাই ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখলে নতুন নতুন কালেকশনগুলো দেখতে পাবেন। আমাদের ওই কালেকশনগুলো নতুন এসেছে জয়পুরি প্যাটার্নের, সো ওইগুলোর প্যান্ট পিস সবগুলো হচ্ছে প্রিন্টেড আছে। পাঁচজনকে কি ড্রেস গিফট করবেন? গিফট তো গিফটই আপু, গিফট গিফটই হয়। এখন গিফট কি থাকবে সেটা সারপ্রাইজ থাকলেও আমরা যেহেতু বলেছি গিফট করবো, গিফট তো অবশ্যই কিছু না কিছু যাবে, আপনাদের লোকেশনে চলে যাবে। হ্যাঁ আপু, গিফট ওইটা হচ্ছে সারপ্রাইজ থাকুক। গিফটের জিনিস এমন একটা জিনিস যেটা হচ্ছে বলে দিলে মজা থাকে না, আর যখন পাবেন তখন দেখলে খুশি লাগবে। হ্যাঁ, এই থাকছে সুন্দর দোপাট্টা।
Beautiful collection, thank you so much. এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা, 5 হাতের হবে, প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা আমরা পেয়ে যাচ্ছি। ফুল প্রাইসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। ব্ল্যাক কালার ওয়াও, আসলে ব্ল্যাক না সবগুলো কালারই ওয়াও আপু। এগুলো হচ্ছে রেগুলার ওয়ারের জন্য পারফেক্ট হবে। যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসে পেতে চাচ্ছেন, মানে একদম রিজনেবল প্রাইসে রেগুলার ওয়ারের জন্য ড্রেস খুঁজছেন তাদের জন্য পারফেক্ট। বাসায় পরতে পারবেন। যারা হচ্ছে রেগুলার আপনারা জব প্লেসে যাচ্ছেন, জবে যাচ্ছেন তাদের জন্য পারফেক্ট, অফিস গোয়িং আপুদের জন্য পারফেক্ট। ওকে, আর যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য তো আরও বেশি পারফেক্ট। হোলসেলে যারা নেবেন তারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপু আমি নিয়েছি, অনেক ভালো, thank you so much. Okay আপু, ওকে ওকে ওকে। নো, আমাদের ইয়াসমিন তাসিন, ওইটা আমাদের না। আচ্ছা যাই হোক, আমাদের যেটার মধ্যে আমার লাইভ দেখবেন সেটাই আমাদের, ঠিক আছে? যেটার মধ্যে আমার লাইভ দেখবেন, একদম যেটার মধ্যে আমি সরাসরি লাইভ করছি ওইটাই আমাদের, ঠিক আছে? সরাসরি লাইভ করছি অ্যান্ড ভিডিও তো আছে, ভিডিও তো দেওয়া হয়, বাট যেটার মধ্যে দেখবেন একটু পেজটা ভিজিট করে দেখবেন যে লাইভ আছে কিনা। যদি দেখেন হ্যাঁ আমি নিজে লাইভ করেছি তাহলে ওইটা আমার। আচ্ছা এই থাকছে আরেকটা খুব সুন্দর ড্রেস। ওকে, এখানে আমাদের প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজের অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আচ্ছা আমাদের কিন্তু এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, খুব সুন্দর চারটাই যাচ্ছে, আরও তিনটা কালার, যার যে কালারটা পছন্দ। কি সুন্দর কালারফুল, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর অ্যান্ড কালারফুল। কত করে থ্রি পিস? এটা হচ্ছে প্রাইস জানতে ইনবক্স করে ফেলুন আপু। এটা তো অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে কালারফুল একটা ডিজাইন, আসলে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আয়াত আপু ভালো আছি ইনশাল্লাহ। আমাকে উইনার করে দিও, সবাই আমিন বলবেন। আচ্ছা অবশ্যই দেখি কে উইনার হয়। জয়েন থাকেন না আপুরা, একটু জয়েন থাকেন, বলে দিব আমি লাইভের লাস্ট সময় গিয়ে বলে দিব। আপু আমি চট্টগ্রাম থেকে, thank you so much for joining আপু। আচ্ছা পিছনের মিষ্টি কালারটা দেখো আপু, একটু কষ্ট করে একটা স্ক্রিনশট নিন, নিয়ে কষ্ট করে একটু মার্ক করে আমাদের ইনবক্স করে ফেলুন, আমরা পিকচার দিয়ে দিব। ওকে আপুরা একটু বেশি বেশি করে আজকে শেয়ার করতে থাকেন, আজকে না সব সময় করবেন, তাহলে এরকম সব সময় উইকলি একটা গিফট পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন একজনের কথা বলে পাঁচজনকে গিফট দেওয়া হচ্ছে। সো আপুরা এটা একটু মাথায় রাখবেন যে আমাদের পেজ থেকে একজনের কথা বলে যে আমরা পাঁচজনকে একসাথে দিয়ে দিচ্ছি, আমাদের পেজে অ্যাক্টিভ থাকলে কিন্তু লাভ আছে। আমি আপনার থেকে 6টা জামা নিয়েছি, thank you so much আপু। এই থাকছে আমাদের স্লিভস অ্যান্ড প্যান্টের কাপড়। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমাদের কালার রয়েছে খুব সুন্দর তিনটা।
আমিও নিয়েছি, ভালো হয়েছে, thank you so much. এই যাচ্ছে আমাদের আরও দুইটা কালার। ওকে, মোট তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। ওকে আপুরা, যারা যেখান থেকে দেখছেন শেয়ার করতে থাকেন, আমাদের কিন্তু শেয়ার করতে হবে বেশি বেশি। আসসালামু আলাইকুম কিউট আপি, ওয়ালাইকুম আসসালাম। শ্রাবণী আপু, আয়াত কুইন, অনেক সুন্দর, thank you so much. এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর design, front side back side থাকছে সেম। আমি তাড়াতাড়ি করে ড্রেসগুলো দেখাচ্ছি, কারণ হচ্ছে একটু পরে আপুদেরকে উইনার কিন্তু বলা হবে যে কারা কারা উইনার হয়েছে আমাদের পেজের। হ্যাঁ, কারা কারা উইনার হয়েছে একটু পরে আমি বলে দিব। আমি চাঁদপুর থেকে, thank you so much for joining আপু। যারা যেখান থেকেই দেখছেন, এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, চটজলদি করে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর চারটা, সরি তিনটা, এই যাচ্ছে আরও সুন্দর দুইটা কালার। ওকে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, বক্স করে ফেলবেন। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস নিতে হবে। অ্যান্ড খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে জাস্ট 50 টাকা বেশি থাকবে। আপু আমাকে উইনার নেবেন প্লিজ। আপু যারা বেশি অ্যাক্টিভ ছিল লাস্ট উইক তাদের থেকে হচ্ছে 5 জনকে নেওয়া হচ্ছে। আমি 10টা নিয়েছিলাম। আচ্ছা আপু, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। দেখা যাচ্ছে উইনারের বিষয়টা, যারা লাস্ট উইক অনেক বেশি কষ্ট করেছে, কষ্ট বলতে কি ঘরে বসে বসে জাস্ট শেয়ার করেছে অ্যান্ড বেশি বেশি করে লাভ লাইক ও কমেন্ট করেছে, আমাদের সাথে থেকেছে, তাদের মধ্যেই হচ্ছে দেওয়া হবে আপু। হ্যাঁ আপু আমি মাগুরা থেকে দেখছি আপু, thank you so much. কয়েকদিন আপু কয়েকটা ড্রেস নিয়েছিলাম, এখন বিক্রি করতে পারিনি, এক্সচেঞ্জ করতে পারবো। আপনি কি এক মাসের মধ্যে নিয়েছেন আপু? তাহলে হয়তো এক্সচেঞ্জ করতে পারবেন, আর যদি এক মাসের বেশি হয়ে যায় তাহলে এক্সচেঞ্জ করা পসিবল হবে না আপু। এই যাচ্ছে ফুল ড্রেসটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই অবধি দুইবার নিয়েছি, অনেক ভালো জামা, thank you thank you thank you so much. আচ্ছা thank you আপু। এই যাচ্ছে আরো সুন্দর দুইটা কালার, যার যেটা পছন্দ হচ্ছে, মোট তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। আচ্ছা ওই আপুটার নামটা যেন কি ছিল, এক্সচেঞ্জের কথা যে বললেন? আচ্ছা রাশেদা বেগম, হ্যাঁ আপু ইনবক্স করে ফেলেন, আমাদের পেজ থেকে আপনাকে ইনবক্স করার কথা বলা হয়েছে। ওকে, সো এই যাচ্ছে আরো সুন্দর দুইটা কালার। আচ্ছা উইনার হওয়া যে কি খুশির গিফট কি পাবো এটা বড় কথা না। হ্যাঁ সেটাই, আমিও এটাই বলি যে উইনার হতে পেরেছি, গিফট ছোটোখাটো হোক এটা সমস্যা নেই, বাট উইনার হলে না আসলে খুশি লাগে, এই জিনিসটা আসলে অনেক বেশি মানে হ্যাপি লাগে নিজের কাছে। হাই আমি রাজশাহী থেকে, thank you so much for joining আপুরা। আমি আজকে সবার কমেন্টের উত্তর দিচ্ছি। আমি 5টা নিয়েছি, এখনও আসেনি, চলে যাবে আপু।
একটু ওয়েট করেন, হয়তো বা স্টকে নেই, এই কারণে একটু লেট হচ্ছে, চলে যাবে ইনশাল্লাহ। ওকে, এটাও ভালো। আচ্ছা, এই থাকছে আমাদের প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটা কি সুন্দর দেখেন। আমি ড্রেসের ডিটেলসটা আবার একটু বলে দিই। আমাদের এগুলো কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন, বডি 48 পর্যন্ত যাবে, বডি ফ্রি সাইজ না, আর লংও হচ্ছে 48 ইঞ্চি প্লাস পর্যন্ত। ওকে, ম্যাটেরিয়াল পিওর সুতি, দোপাট্টা থাকছে 5 হাতের, প্যান্ট থাকবে 2.5 গজের, স্লিভস পোর্শন আলাদা। ওকে, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার অ্যাভেলেবল আছে, এটার মধ্যে চারটা কালার আমরা অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আরও সুন্দর তিনটা কালার, যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইনশাআল্লাহ আপু, ইনশাআল্লাহ। এখন দেখি আমরা কে কে উইনার হয়েছে। আমার আজকে ড্রেস দেখানো শেষ, বাট এখন হচ্ছে আমি উইনারের নামগুলো বলবো। আমি সুনামগঞ্জ থেকে দেখছি আপু, thank you so much for watching আপুরা। আচ্ছা দেখি, বহুল প্রতীক্ষিত সেই মোমেন্ট এখন যে কারা কারা উইনার হয়েছে। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু তোমার পিছনের পিঙ্ক কালার ড্রেসটা দেখাও। আপু একটু মার্ক করে ইনবক্স করে ফেলুন। এখন আমাদের উইনার ঘোষণা করা হবে। আচ্ছা, উইনারের নাম, ফার্স্ট উইনার যে হয়েছে সেটা হচ্ছে ইসরাত জাহান আপু, ইসরাত জাহান, ঠিক আছে? ইসরাত জাহান আপু যদি থাকেন আমাকে কমেন্টের অ্যান্সার then, and হচ্ছে গিয়ে একটু আমাদেরকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা সেন্ড করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, হাই, তোমাদের ড্রেস নিয়েছো অনেক সুন্দর, এই অবধি গিফট না পাওয়া আমি দেখি কে কে পেয়েছে। আর আয়াত কুইন আপু, আয়াত কুইন আপু কি আছেন? আয়াত কুইন আপু যদি জয়েন থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা জয়েন আছেন আমার সাথে এখন, যারা যারা জয়েন আছেন, মানে যাদের উইনারের নাম বলছি, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, প্লাস হচ্ছে কি ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। ইসরাত জাহান আপু হচ্ছে ফার্স্ট উইনার, সেকেন্ড উইনার হচ্ছে আয়াত কুইন আপু, অ্যান্ড থার্ড উইনার হচ্ছে সাদিয়া আক্তার মনি আপু।
এটা।